কয়েকদিন এই ঝড় বৃষ্টি আর কতদিন নয় থেকে দশ তারিখ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে বিশেষ করে বজ্রপাতের সম্ভাবনা দু এক জায়গায় বজ্রপাতের তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে বিশেষ করে নয় থেকে দশ এই পিরিয়ডটায় দমকা হাওয়া শাকার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট কিলোমিটারও প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা দু এক জায়গায় বৃষ্টিপাত মেনলি মাঝারি ধরনেরই থাকার সম্ভাবনা লোকালাইজ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মানে লোকালাইজ ধরনের এই নয় থেকে দশ এই প্রিয়টার ভিতরেই মেন কনসার্নটা হচ্ছে ঠান্ডাষ্টম অ্যাক্টিভিটি দমকা হাওয়া সেই সাথে বজ্রপাতের তীব্রতা বেশি থাকার সম্ভাবনা তারপরেও এগারো থেকে ১৩ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তবে তীব্রতা যেটা বজ্রবিদ্যুতের তীব্রতা বা দমকা হাওয়ার তীব্রতা সেটা ধীরে ধীরে কমবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন অন্যান্য জেলাগুলোর মতো কলকাতার ক্ষেত্রেও তীব্রতার কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে নয় থেকে দশ এই পিরিয়ডের ভিতরে উত্তরবঙ্গের জন্য ইন্টেনসিটি তুলনামূলকভাবে কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গের থেকে তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে দমকা হওয়া থাকার সম্ভাবনা মেনলি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিছুটা বেশি থাকবে দক্ষিণবঙ্গের সংলগ্ন জেলাগুলি রয়েছে অর্থাৎ মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই সাইডটা তাপমাত্রার উল্লেখযোগ্য খুব একটা পরিবর্তন থাকবে না আগামী চার পাঁচ দিন তারপর আস্তে আস্তে বৃষ্টিটা যখন কমে যাবে বৃষ্টিটা বন্ধ হয়ে গেলে তারপর তাপমাত্রা আবার কিছুটা বাড়বে তারিখের পর কি আবহাওয়ার পরিবর্তন মোটামুটি বারো তারিখ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তারপর এখন যেটা চলছে প্রায় ফ্রিকুয়েন্ট বৃষ্টিপাত হচ্ছে দমকা হাওয়া থাকছে সেইটা কিছুটা কমার সম্ভাবনা মোটামুটি চোদ্দো তারিখ নাগাদ গিয়ে হয়তো কমবে যে এক বৃষ্টি হচ্ছে হচ্ছে তার একটা না একটা লম্বা স্পেল চলছিল আমাদের ওয়েভের গরম ছিল তো অ্যাটমসফিয়ারিক ইনস্টেবিলিটি অনেক বেশি ছিল সেই সাথে এখন যেটা হয়েছে চেঞ্জ হয়েছে প্যাটার্ন উইন্ড প্যাটার্ন চেঞ্জ হয়েছে বঙ্গোপসাগর থেকে বাষ্পের প্রবেশ অনেক বেড়েছে সেই সাথে ফেভারেবল কোথাও ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অক্ষরেখা টাইপেরও রয়েছে যেমন আজকে যদি বলা হয় আসাম থেকে নর্থ উড়িষ্যা পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে দক্ষিণবঙ্গের উপর দিয়ে তো মেনলি এই ধরনের সিস্টেম কিছু থাকছে জলবিবাসের প্রবেশও বেশি থাকছে এই কারণে এই ধরনের এই অ্যাক্টিভিটি ঠান্ডাষ্টম অ্যাক্টিভিটি এখন চলছে কলকাতার ক্ষেত্রে সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের মেনলি তীব্রতা বেশি থাকবে নয় থেকে দশের মধ্যে

হয়তো পূর্ব পশ্চিম বর্ধমান নদীয়া এই সাইডটায় তীব্রতা বেশি থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই ইন্টেন্স ঠান্ডাষ্টমের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুতের সম্ভাবনা বিশেষ করে নয় থেকে দশ এপ্রিল ভারী বৃষ্টি লোকালাইজড দু এক জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে এই মেনলি মাঝারি ধরনের বৃষ্টিপাত লোকালাইজড দু